ইসলামের হজ সম্পর্কে বিস্তারিত ধারণা। হজ সূচনা, ফরজ হওয়া এবং ফজিলত। ইসলামে হজের সূচনা। ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত হল হজ। এটি মূলত নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবং তাঁর পুত্র ইসমাইল আলাইহিস সালাম এর সময় থেকে শুরু হয়। কুরআনের ভাষ্যমতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বায়তুল্লাহ নির্মাণের নির্দেশ দেন। এরপর ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দেয়া হয় যে তিনি সমগ্র মানবজাতিকে হজের জন্য আহ্বান করবেন। এই সম্পর্কে পবিত্র কুরআনে বলা হয়েছে, এবং মানুষের মধ্যে হজের ঘোষণা দিয়ে দাও, তারা তোমার কাছে আসবে পদব্রজে এবং সর্বপ্রকার দুর্বল উটের পিঠে, যা দীর্ঘ দূর থেকে আসবে। সূরা হজ আয়াত নং ২৭। ইসলামের প্রথম যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করেন, তখন হজের ইবাদতকে শিরক ও বিদাত থেকে মুক্ত করেন। পরবর্তীতে ৯ হিজরিতে হজ ফরজ ঘোষণা করা হয় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১০ হিজরিতে প্রথম ও শেষবারের মতো বিদায় হজ পালন করেন। হজ ফরজ হওয়ার বিধান। ইসলামে হজ এমন একটি ইবাদত যা জীবনে একবার ফরজ। এটি শুধুমাত্র তাদের জন্য ফরজ যারা অর্থনৈতিক এবং শারীরিকভাবে সক্ষম। কুরআনে আল্লাহ তাআলা বলেন, মানুষের উপর আল্লাহর উদ্দেশ্যে বায়তুল্লাহর হজ ফরজ, যে ব্যক্তি সেখানে যাওয়ার সামর্থ্য রাখে। আর যে অস্বীকার করে আল্লাহ তো সারা জাহানের দরিদ্র নয়। সূরা আল ইমরান। হজ ফরজ হওয়ার শর্তাবলী। ১. ইসলাম গ্রহণ করা। হজ শুধুমাত্র মুসলমানদের উপর ফরজ। ২. বয়স, প্রাপ্তবয়স্ক হওয়া। ৩. সুস্থতা, মানসিকভাবে সুস্থ হওয়া। ৪. সামর্থ্য, আর্থিক ও শারীরিকভাবে সক্ষম হওয়া। ৫. মাহরাম, নারীদের জন্য মাহরামের উপস্থিতি আবশ্যক। হজের ফজিলত। হজ ইসলামের পাঁচটি স্তম্ভের একটি। এটি মানুষকে পাপমুক্ত এবং আল্লাহর নৈকট্য অর্জনের সুযোগ দেয়। হজের মাধ্যমে আত্মার পরিশুদ্ধি হয়, ধৈর্য, সংযম এবং আল্লাহর আনুগত্য বৃদ্ধি পায়। ১. গুনাহ থেকে মুক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ করল এবং হজের সময় কোনো অশ্লীল কথা বলল না বা কোনো পাপ করল না, সে হজ থেকে এলো এমন অবস্থায় যেমন নবজাতক শিশুর মতো গুনাহ থেকে পবিত্র। সহিহ বুখারী। ২. জান্নাতের প্রতিশ্রুতি। হজ পালনকারীর জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবুল হজের প্রতিদান শুধুমাত্র জান্নাত। সহিহ বুখারী।
৩. পরিশুদ্ধি ও ধৈর্য বৃদ্ধি। হজ একজন ব্যক্তিকে ধৈর্যশীল, বিনয়ী এবং আত্মিক উন্নতিতে সাহায্য করে। এটি শারীরিক ও আর্থিক ত্যাগ স্বীকারের মাধ্যমে আল্লাহর প্রতি আনুগত্য প্রদর্শনের অন্যতম উপায়। ৪. উম্মাহর ঐক্য। হজ একটি বৈশ্বিক ইবাদত, যেখানে বিশ্বের বিভিন্ন প্রান্তের মুসলিমরা একই পোশাক, একই নিয়ম ও একই উদ্দেশ্যে একত্রিত হয়। এটি মুসলিম উম্মাহর মধ্যে ভ্রাতৃত্ব, ঐক্য এবং সংহতি সৃষ্টি করে। হজের গুরুত্বপূর্ণ বিধান ও আমল। হজ তিন ধরনের হতে পারে: ইফরাদ, তামাত্তু এবং কিরান। প্রতিটি ধরনের জন্য নির্ধারিত বিধান রয়েছে। হজের সময় কয়েকটি গুরুত্বপূর্ণ আমল পালিত হয়। ১. ইহরাম, হজের উদ্দেশ্যে নির্ধারিত পোশাক পরিধান করে নিয়ত করা। ২. তাওয়াফ, কাবা শরীফের চারপাশে ৭ বার প্রদক্ষিণ করা। ৩. সাই, সাফা ও মারওয়া পাহাড়ের মধ্য দিয়ে ৭ বার দৌড়ানো। ৪. আরাফাতে অবস্থান, ৯ জিলহজে আরাফাতের ময়দানে অবস্থান করা। ৫. জমরায় পাথর নিক্ষেপ, শয়তানের প্রতীকী স্তম্ভে পাথর নিক্ষেপ করা। ৬. কুরবানি, পশু জবাই করা। ৭. হালক বা তাকসির, মাথা মুন্ডানো বা চুল ছোট করা। হজের ফলাফল। হজ মানুষের জীবনে অসংখ্য ইতিবাচক প্রভাব ফেলে। এটি আত্মিক ও সামাজিক জীবনে পরিবর্তন আনে। ১. আত্মিক পরিশুদ্ধি। হজ মানুষের গুনাহ মুছে দেয় এবং তাকে নৈতিক উন্নতিতে সহায়তা করে। ২. আল্লাহর নৈকট্য। এটি আল্লাহর নৈকট্য লাভের অন্যতম মাধ্যম। ৩. মুসলিম উম্মাহর ঐক্য। হজ বৈশ্বিক মুসলিম সমাজের মধ্যে ঐক্য, ভ্রাতৃত্ব এবং সংহতি বৃদ্ধিতে সহায়ক। ৪. দৈহিক ও মানসিক ধৈর্য। দীর্ঘ ভ্রমণ, ইবাদত ও আত্মত্যাগ হজ পালনকারীর ধৈর্য শক্তি বৃদ্ধি করে। পরিশেষে বলা যায় যে হজ ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত যা মানুষের জীবনে আধ্যাত্মিক ও সামাজিক প্রভাব ফেলে। এটি একজন মুসলমানের জন্য শুধুমাত্র শর্তসাপেক্ষে ফরজ। হজ পালনের মাধ্যমে একজন ব্যক্তি আল্লাহর নৈকট্য অর্জন করেন এবং জান্নাতের সুসংবাদ লাভ করেন। এটি মুসলিম উম্মাহর ঐক্যের প্রতীক এবং মানুষের আত্মিক উন্নয়নের মাধ্যম। ইসলামে হজ্জের গুরুত্ব অনস্বীকার্য এবং এর প্রতিটি আমলেই আমাদের জন্য শিক্ষণীয়। আল্লাহ আমাদের সবাইকে হজ পালনের তাওফিক দান করুন। আমিন। ভিডিওটি দেখে ইসলামের শিক্ষায় অনুপ্রাণিত হলে পরবর্তীতে এমন ভিডিও আরও পেতে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ইসলামিক জ্ঞান ছড়িয়ে পড়ে সবার মাঝে। ধন্যবাদ।